প্রিয় পুরুষ, একটু মনোযোগ দিয়ে শোনো, এই কথাগুলো হৃদয়ের কথা। বিয়ের শুরুতে তোমার স্ত্রীর শরীরটা কতটাই না সুন্দর ছিল, মুগ্ধ করা চেহারা, দাগহীন শরীর, মনে আছে নিশ্চয়ই। তার হাসিতে, চোখে, চুলে প্রতিটা ভাঁজে ছিল অন্যরকম একটা আকর্ষণ। তুমি তাকে দেখলে গর্বে বুকটা ভরে যেত, তাই না? আজ সে তোমার সন্তানের মা, তার শরীরে এসেছে পরিবর্তন, হয়তো আগের মতন টান টান নেই, হয়তো ত্বকে এসেছে কিছু দাগ, কিছু ক্লান্তির ছাপ। কিন্তু এই পরিবর্তনগুলো কেন? অপূর্ণতা নয়, এগুলো তার মাতৃত্বের সৌন্দর্য। এই দাগ ক্লান্তির, প্রত্যেকটি রেখা এক একটি যুদ্ধের দাগ, যেখানে সে জিতেছে, নতুন জীবন জন্ম দিয়েছে, তোমাকে বাবা হওয়ার স্বাদ মিটিয়েছে। তুমি কি জানো, যখন সে গর্ভে তোমার সন্তানকে বহন করছিল, তখন সে একটিবারও ভাবেনি তার সৌন্দর্য হারাবে কিনা। সে ভেবেছিল শুধু একটা জিনিস, তোমাদের সন্তান যেন এই পৃথিবীতে নিরাপদে আসে। আজ যদি সে একটু মোটা হয়ে যায়, একটু ক্লান্ত দেখায়, তবুও তাকে আগের মতন ভালোবেসো, বরং তার থেকেও বেশি ভালোবাসো। কারণ সেই শরীর একদিন তোমার সন্তানকে 9 মাস ধরে আগলে রেখেছিল মমতার কোলে। তার রক্তে মাংসে প্রতিটি কণা দিয়ে সে তৈরি করেছে তোমার উত্তরাধিকার। মনে রেখো, স্ত্রীর সৌন্দর্য কেবল ত্বকে নয়, সেই সৌন্দর্য তার ত্যাগে, তার মাতৃত্বে, তার ভালোবাসায়। সে শুধু একজন নারী নয়, সে তোমার জীবনের আশ্রয়, তোমার সন্তানের পৃথিবী। সব মায়ের প্রতি অফুরন্ত শ্রদ্ধা ও ভালোবাসা ও কৃতজ্ঞতা। প্রতিটি পুরুষের উচিত তার স্ত্রীর সে প্রথম দিন থেকেই ভালোবাসা, এবং সে ভালোবাসাটা জীবনের শেষ প্রান্তে এসেও সে একইভাবে ভালোবাসা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল।